সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমার আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা অলরেডি সিঙ্গাপুর আসার জন্য প্রস্তুতি নিতেছেন অথবা সিঙ্গাপুর আসার চিন্তা ভাবনা করতেছেন, যারা টুকটাক রিসার্চ করতেছেন যে আপনি সিঙ্গাপুর যাবেন কিনা বা কিভাবে যাবেন, তাদের জন্য আশা করতেছি ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যারা অলরেডি বাংলাদেশের যেই স্কিল ট্রেনিং সেন্টারগুলো আছে ওখানে ভর্তি হয়ে রয়েছে বা ভর্তি হতে যাচ্ছে, যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন বা কয়েক মাস কয়েক বছর হয়ে গেছে, তারা তো প্রতিনিয়ত বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে যে সিঙ্গাপুরে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। মানুষের কাছ থেকে শুনে সিঙ্গাপুর গেলেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়। ভাই, আপনি যখন সিঙ্গাপুর আসবেন, এসে দেখবেন সিঙ্গাপুরের বাস্তবতা আর আপনার ওই স্কিল ট্রেনিং সেন্টারের দিনগুলো মানুষের কাছে যা শুনতেন বা আপনি যা স্বপ্ন দেখতেন পুরোপুরি ভিন্ন। বাস্তবতাটা এখানে পুরোপুরি ভিন্ন। প্লিজ দয়া করে স্বপ্ন থেকে বের হয়ে আসেন, বাস্তবতায় আসেন। আপনারা যাদের যারা পরিচিত আছে সিঙ্গাপুর, তাদের সাথে কথা বলেন, খোঁজখবর নেন। আপনারা ইচ্ছে করলে, আপনারা চাইলে এটা যাচাই করে দেখতে পারেন। আপনারা সিঙ্গাপুরের দশজন মানুষের নাম্বার সংগ্রহ করেন যারা সিঙ্গাপুরে অলরেডি কাজ করতেছে। ওই দশজন মানুষকে তাদের সাথে ফোনে কথা বলেন, তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই, আপনি এখন সিঙ্গাপুর যেই পরিস্থিতিতে আছেন বা যেই কাজ করতেছেন বা যে অবস্থায় আছেন, আপনি যদি সিঙ্গাপুর যাওয়ার আগে যখন স্কিল ট্রেনিং সেন্টার করছেন তখন যদি কোনো না কোনোভাবে আপনি নিজের চোখে ওই পরিস্থিতিটা দেখতেন, সিঙ্গাপুরের পরিস্থিতিটা, তাহলে কি আপনি সিঙ্গাপুর যাইতেন? আপনি দেখবেন দশ জনের মধ্যে মিনিমাম নয় জনই আপনাকে না করবে, বলবে যে না ভাই, আমি যদি এখন যে পরিস্থিতিতে আছি আছি এটা যদি জানতাম বা বুঝতাম ওই মুহূর্তটায়, তাহলে আমি সিঙ্গাপুর আসার জন্য পাগল হইতাম না বা সিঙ্গাপুর আমি আসতামই না, দরকার হইলে বাংলাদেশে টুকটাক করে কিছু খাইতাম। দেখেন, এটাই বাস্তবতা। আপনি হয়তো বা এই কথাটাকে অ্যাকসেপ্ট করেন আর না করেন, এটা বাস্তবতা। কারণ আমরা কেউই মানে প্রাথমিক অবস্থায় মানুষ যা আমাদেরকে শোনায় বিদেশ থেকে, আমরা কেউই বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি তাদের কথাগুলো, তাদের কষ্টের কথাগুলো, এগুলো জাস্ট কথার কথা। দেখেন, এগুলো কথার কথা না। আপনারা সিঙ্গাপুর শুধুমাত্র টাকা ইনকামের জন্য আসবেন না, প্লিজ। আর যারা আছে বাংলাদেশে এখন অলরেডি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতেছেন বা অথবা দৈনিক দিনমজুরি যে শ্রমিকের কাজ করেন, হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যারা হয়তোবা একটু কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে আপনারা চলে আসতে পারবেন। যারা অলরেডি এই পেশার সাথে যুক্ত নির্মাণ শ্রমিক হিসেবে, আপনারা আসতে পারেন, আপনারা ট্রাই করতে পারেন। কারণ যে অলরেডি বাংলাদেশে শ্রমিক হিসেবে কাজ করতেছে, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করতেছে, সে সিঙ্গাপুর এসে ওইটা মানায় নিতে পারবে, কারণ তার ওই জীবনে অভ্যস্ত। কিন্তু আমার যেই ভাই, আপনি মাত্র লেখাপড়া শেষ করছেন অথবা লেখাপড়াতে আসছেন, হয়তো আপনি মধ্যবিত্ত ঘরের আলালের ঘরের দুলাল, শুধুমাত্র ইন্টারনেটে দেখে যে টাকা পয়সা মানুষ ইনকাম করতেছে প্রচুর বিদেশ যায়, এইটা চিন্তা করে যে বিদেশ যায় আপনি প্রচুর টাকা পয়সা ইনকাম করবেন, এই ভাবনা নিয়ে আইসেন না ভাই, স্পেশালি সিঙ্গাপুর। কারণ সিঙ্গাপুর পৃথিবীর অন্য সমস্ত দেশ থেকে পুরোপুরি ভিন্ন। দেখেন পৃথিবীর এরকম আমি জানি না, আমার জানা নাই এখন স্টিল এখন পর্যন্ত যে পৃথিবীর শুধুমাত্র কোরিয়া বাদে, দক্ষিণ কোরিয়াতে মনে হয় অনেক কোম্পানিতে প্রায় চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি হয়, বাট এভারেজে একটা পুরো একটা দেশে হ্যাঁ এভারেজে আপনি বারো থেকে পনেরো ঘন্টা ডিউটি করবেন, এরকম পৃথিবীতে আর একটা দেশও নাই সিঙ্গাপুর বাদে। কারণ এখানে এখানে চাইনিজরা রাজত্ব করে, সমস্ত কিছু কন্ট্রোল করে চাইনিজরা। চাইনিজরা খুব পরিশ্রমী, তারা দিন রাত গাধার মতো খাটতে পারবে। বাট আমি আপনি কিন্তু সেই সংস্কৃতি থেকে উঠে আসি নাই। আমাদের কাছে কর্মই জীবন না, আমরা সমাজতন্ত্রের লোক না। চাইনিজরা সমাজতন্ত্রে বিশ্বাস করে, তাদের কাছে কর্মই জীবন, বাট আমাদের কাছে কর্ম হচ্ছে একটা জীবনের অংশ। তাই আপনারা দয়া করে যেটা আমার জীবনের অংশ এটাকে জীবন বানায় নিয়েন না। তাই যারা এই মুহূর্তে সিঙ্গাপুর আসতে চাইতেছেন, প্লিজ দয়া করে আপনাদেরকে আমি লক্ষ কোটি বার রিকোয়েস্ট করতেছি যে আপনারা শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে সিঙ্গাপুর আইসেন না। আপনি যখন ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত যদি নিতে পারেন যে না, আমি সিঙ্গাপুর ওকে, সিঙ্গাপুর আমার জন্য পারফেক্ট, তাহলে আপনি আসেন, তাহলে আমার কোনো কথা নাই। ইনশাআল্লাহ ভালো থাকবেন।